হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। দেখো, ssc gd যারা দু হাজার চব্বিশ সালে তোমরা এক্সামিনেশনটা দেবে বা তোমাদের যে মাঠ রয়েছে সেটা তোমরা দেবে, তোমাদের মনে কিন্তু এখন সবথেকে বড় একটা প্রশ্ন, এবং এই প্রশ্নটা আমাকে অনেকেই করেছো যে তোমাদের কম্পিটিশনটা কেমন, মানে তোমাদের কত অ্যাপ্লাই হয়েছে, কত রিজেক্ট হয়েছে, কতকে মাঠে ডাকবে, এই জিনিসগুলো কিন্তু খুব, আর সর্বোপরি কাট অফটা তোমাদের কেমন যাবে, বেশি যাবে নাকি কম যাবে, তো সেই রিলেটেড কিন্তু আজকে সম্পূর্ণ ডিটেল ভিডিও তোমাদের সামনে নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তোমরা, এবং চ্যানেলটাকে অবশ্যই এক্ষুনি কিন্তু প্রত্যেকে সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? চলো দেখো, প্রথমত তোমাদেরকে একটা কথা বলি যে তোমাদের টোটাল কম্পিটিশনটা কেমন, সেইটা কী বেসিসে হবে, সেটা হচ্ছে যে তোমাদের টোটাল ফার্স্ট অফ অল যেটা হবে, তোমাদের টোটাল কত অ্যাপ্লাই হয়েছে, ঠিক আছে, কত অ্যাপ্লাই হয়েছে তোমাদের, তোমাদের যে এবার ssc gd দু হাজার চব্বিশ বা তেইশে যে রিক্রুটমেন্টটা বলো না কেন, তোমাদের যে অ্যাপ্লাই হয়েছে সেটা আমরা আরটিআই রিপোর্ট অনুযায়ী জানি সাতচল্লিশ পয়েন্ট ফোর ফাইভ লাখ, ঠিক আছে, এই কিন্তু অ্যাপ্লাই হয়েছে, মানে সাতচল্লিশ লক্ষ পঁয়তাল্লিশ যে হাজার সেই কিন্তু অ্যাপ্লাই এবার হয়েছে, ঠিক আছে। এই অ্যাপ্লাইটা টোটাল এবার তোমাদের হয়েছে। অ্যাপ্লাই কিন্তু সম্পূর্ণ সংখ্যক স্টুডেন্ট পরীক্ষা দিতে কোনোবারই যায়নি, তো এবারও কিন্তু সেটা যাবে না, ঠিক আছে, মানে যায়নি আর কি। তো টোটাল যে তোমাদের টোটাল ওকে টোটাল যে অ্যাপিয়ার হয়েছে এক্সামিনেশনে সেটা কত তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো, টোটাল তোমাদের যে এক্সামিনেশন অ্যাপিয়ার হয়েছে সেটা কিন্তু thirty point three six lakh, ঠিক আছে, ল্যাক। এর মধ্যেও তুমি ধরতে পারো মোটামুটি twenty to thirty percent student এমন আছে যারা জাস্ট পরীক্ষা দিতে গেছে, ঠিক আছে, এর মধ্যে তুমি ধরতেই পারো, মানে অ্যাপ্রক্সিমেট এখান থেকে কিন্তু তুমি অনেকটা বাদ চলে যাচ্ছে প্রায়, কিন্তু তোমার কম্পিটিশন যেটা হবে সেটা কিন্তু অ্যাপ্রক্সিমেট একুশ থেকে একুশ থেকে পঁচিশ লাখ, ঠিক আছে, এর মধ্যে কিন্তু তোমার অ্যাকচুয়াল কম্পিটিশনটা, মানে যারা একটু টোটাল কম্পিটিশনের মধ্যে থাকবে, এটা হচ্ছে তোমাদের মেন যে কম্পিটিশন। এইবার কথা হচ্ছে যে তোমাদের মাঠে কত ডাকবে, এবং তোমাদের আরেকটা কথা ভ্যাকেন্সি তোমরা জানো যে দু হাজার চব্বিশ সালে দু হাজার চব্বিশ সালে যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সি কিন্তু তোমাদের ছাব্বিশ হাজার একশো ছেচল্লিশটি ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে, অল ওভার ইন্ডিয়া বেসিসে। এবার এই যে অ্যাপ্লাইগুলো সেগুলো কিন্তু অল ওভার ইন্ডিয়া বেসিসে, কোনো পার্টিকুলার জায়গায় এইভাবে পাওয়া যায় না, ওকে। এবার তোমরা দেখো, তোমাদের একটা কথা আমি খুব ভালো করে বলে দিই যে এর তাহলে তোমরা বুঝতে পারছো মাঠে কত গুণ ডাকে তোমরা প্রত্যেকবার জানো। আগের বার কিন্তু তোমাদের মাঠের জন্য ডেকেছিল আট গুণ, ঠিক আছে, আট গুণ কিন্তু আগের বার মাঠের জন্য ডাকা হয়েছিল। মানে এই ছাব্বিশ হাজারের যদি তুমি এবারও আট গুণ ডাকো, আট গুণ যদি ধরো তাহলে কিন্তু অ্যাপ্রক্সিমেট কত হবে বলো তো? দেখো, এটা কিন্তু অ্যাপ্রক্সিমেট তোমাদের দু লাখ দশ হাজার থেকে দু লাখ দশ হাজার থেকে এটা কিন্তু অ্যাপ্রক্সিমেট দু লাখ কুড়ি হাজার চলে যাবে। দেখো, আমরা কিন্তু প্রত্যেকেই জানি যে প্রতিবার কিন্তু আট গুণ করে ডাকা হয়, ঠিক আছে, বাট এবার যদি কপাল ভালো থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমাদের এবার নগুণও ডাকতে পারে, ঠিক আছে, চান্স আছে এবার নগুণ ডাকার অবশ্যই। তো সেই জন্য তোমাদেরকে বলছি যে তোমাদের নগুণ কিন্তু ডাকতে পারে এবার, হ্যাঁ। তাহলে কম্পিটিশনটা বুঝতে পারছো। এবার কথা হচ্ছে কাট অফটা বেশি যাবে না কম যাবে। দেখো, একটা কথা তোমাদেরকে বলি, প্রথম থেকেই তোমরা কিন্তু খুব ভালো করে জানো যে তোমাদের ভ্যাকেন্সি এবার কিন্তু খুবই কম, ঠিক আছে, ভ্যাকেন্সি কম। তার উপর তোমাদের যদি বলি কোশ্চেন কিন্তু খুব ইজি এসেছিল, এটা একটা ফ্যাক্টর চলে গেল, এই জন্য কিন্তু কাট অফ বেশি হওয়ার কথা আর কি, কাট অফটা একটু বেশি যেতে পারে। বাট আর একটা দিকে ভাবতে হবে, অনেক স্টুডেন্ট নেগেটিভ করে এসেছে খুব বেশি, যার জন্য কম্পিটিশনটা যে লেভেলের হওয়া উচিত সেই লেভেল কিন্তু হবে না। আমি তোমাদের বারবার করে বলে দিচ্ছি, তোমরা মিলিয়ে নিও। খুব ম্যাক্সিমাম হলে দুটো থেকে তিনটে কোশ্চেন মানে নাম্বার আর কি এদিক ওদিক যাবে, যে ছ থেকে সাত নাম্বার বা পাঁচ পাঁচ ছ নাম্বার এরকম কিন্তু এদিক ওদিক যাবে, এর বেশি খুব একটা কিছু হবে না। আমি তোমাদেরকে বলছি তোমরা মিলিয়ে নিবে, এরকমই কিন্তু হবে, ঠিক আছে। তো তোমাদের যা যা কোয়ারি ছিল আমি তোমাদের বলে দিয়েছি, টোটাল অ্যাপ্লাই, টোটাল তোমাদের এক্সামিনেশনে কত বসেছে এবং তার সঙ্গে তোমাদের মাঠে কত ডাকতে পারে। মাঠে কত বললাম, দু লাখ দশ হাজার থেকে, ঠিক আছে, দু লাখ দশ হাজার থেকে এটা অ্যাপ্রক্সিমেট কিন্তু চলে যাবে তোমাদের কত বলতো, আচ্ছা এখানে একটা দিয়ে দিই, তো এখান থেকে আরও চলে যাবে মোটামুটি দু লাখ কুড়ি হাজার মতন, ঠিক আছে, দু লাখ কুড়ি হাজার মতন চলে যাবে এখানে। এই যে জিনিসটা তোমাদের বললাম এটা কিন্তু অ্যাপ্রক্স হবে, এরকম তোমাদের মাঠে এবার ডাকা হবে এবং কম্পিটিশনটা এবার মাঠে একটু বেশি হবে, কারণ টাইমটা অনেকটা পাওয়া যাচ্ছে। হ্যাঁ, যেহেতু ভোট রয়েছে, আমি তোমাদের অনেক দিন আগে বলেছিলাম যে ভোটের আগে তোমাদের মাঠ হবে না। অনেকে আমার সঙ্গে ওই ভিডিওতে তর্ক করেছিল যে না ভোটের আগে মাঠ হবে, ভোটে নিয়ে কোনো এটা ডব্লিউপি না, ঠিক আছে, অনেক কিছু বলেছিল অনেকে, বাট আলটিমেট কিন্তু সেটা হয়নি, ভোটের পরেই হবে, তোমার মিলিয়ে নিও, ভোটের পরে হবে, জুন মাসের মিডলের দিকে হবে, ঠিক আছে। তো আশা করছি সম্পূর্ণ বুঝতে পেরেছি। এখনো সময় রয়েছে, ভালো করে প্রিপারেশন নাও, মাঠ অবশ্যই পাস করে যাবে এবং কাট অফ নিয়ে এত চিন্তা করো না, যেটা হওয়ার সেটা তো হবেই। কাট অফ নিয়ে তুমি এখনো কিছু করতে পারছো না, তাই জন্য যে সামনে যেটা রয়েছে সেটার জন্য ভালো করে প্রিপারেশন নাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। আর যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, তোমার নাম্বার কত হচ্ছে অবশ্যই কমেন্ট সেকশনে সেটাও জানাতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।